টাকা দিয়ে কি আর সব হয়? টাকা দিয়ে কি সুখ কেনা যায়? কি অ্যাকচুয়ালি সুখ কি? আমার কাছে যেটা সুখ আপনার কাছে সেটা অসুখ, আবার আপনার কাছে যেটা খুবই অপ্রিয় আমার কাছে সেটাই পরম প্রিয়। সবার টেস্ট আলাদা, সবার ভালো লাগা ভালো না লাগা সব আলাদা। আমি যা যা পেতে চাই আপনি হয়তো তাই তাই অপছন্দ করেন। একটা কথা শোনা যায় যে টাকা দিয়ে কি আর সব হয়, টাকা দিয়ে কি আর সুখ কেনা যায়? রিসেন্টলি ফেসবুকে একটা পোস্টে পড়ছিলাম, টাকা দিয়ে নরম বিছানা কিনতে পারবে, রাতে শান্তির ঘুম নয়। Is it true? সেই মানুষটাকে জিজ্ঞেস করো যে প্রতিদিন মাটিতে চাটাই পেতে ঘুমায়, তাকে জিজ্ঞেস করো একটা নরম বিছানা পেলে শান্তির ঘুম হবে কিনা। যে মানুষটা শীত বর্ষা ফুটপাতে ছেঁড়া একটা বস্তা ফস্তা চাপা দিয়ে শুয়ে থাকে, তাকে জিজ্ঞেস করো একটা আলিশান নরম গদিতে শান্তির সুখ, সরি শান্তির ঘুম আসলে সুখ আসে কিনা। বড় বড় কথা বলা সহজ, বাট সেটা লাইফে প্র্যাকটিক্যালি করা most difficult. Yes, most difficult. এই বিভৎস গরমে, এই বিভৎস গরমে এসি চালিয়ে আরাম করে শুতে পারার, ঘুমাতে পারার নাম কি সুখ নয়? হয়তো আপনার কাছে নয়, বাট আমার কাছে তো, এবং আমার মতো আরো অনেকের কাছে যারা ঠিকঠাক পাখাটাও চালিয়ে ঘুমাতে পারে না, সেই ধরনের মানুষের কাছে এই এত গরমে এসি চালিয়ে আরামে ঘুমাতে পারাটাই সুখ। আচ্ছা ঠিক আছে, তা এই এসির জন্য পয়সা লাগবে না? ইলেকট্রিসিটি বিল দেওয়া লাগবে না? সেগুলোর জন্য তো টাকা লাগবে। তাহলে টাকা দিয়েই না সেই সুখ কিনলাম। সেই বাবা মাকে জিজ্ঞেস করুন যাদের মনে অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও শুধুমাত্র টাকার অভাবে ছেলে মেয়েকে একটা ভালো ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াতে পারছে না। এমনকি ইংলিশ মিডিয়াম তো ছাড়ুন, অনেক বাবা মা এমন আছে টাকার অভাবে তো বেশি দূর পড়াশোনাই করাতে পারছে না। তাদের জিজ্ঞেস করুন টাকা দিয়েই সুখ কেনা যায় কিনা।
মেঘের ভিতরে পড়ে যাই তাহলে কি হবে?
সেই মানুষগুলোকে জিজ্ঞেস করুন তো যারা যারা মিশো বা ফ্লিপকার্টে মতো অ্যাপগুলোতে প্রতিদিন হাজারো জিনিসপত্র দেখে দেখে পছন্দ করে অ্যাড টু কার্ট করে রাখে, এতটাই এতটাই অ্যাড টু কার্ট করে দিয়েছে যে এখন লিমিট এক্সেস দেখাচ্ছে, নতুন কিছু মানে অ্যাড করতে গেলে ডিলিট করতে হবে কিছুটা, কিন্তু কেনা হয়নি অর্ধেকেরও বেশি, শুধু টাকা নেই বলে।
টাকা দিয়েই তো কেনা যায় সুখ। সেই মানুষটাকে জিজ্ঞেস করুন যার টালির বা ফাটা অ্যালবেস্টারের ঘর, ঝড় বৃষ্টিতে বুকে হাত দিয়ে দিয়ে বসে থাকতে হয়, চালের এদিক ওদিক থেকে অজস্র ফুটো দিয়ে জল পড়ে, ছোট বাচ্চাকে কোলে নিয়ে রাত জেগে বৃষ্টির দিনে দিন কাটাতে হয়। অনেক টাকা যদি থাকতো তাহলে ছাদ দিতে পারতো, ঘরের কোথাও জল পড়তো না, ঝড়ে টালি উড়ে যাওয়ার ভয় পেতে হতো না। টাকা নেই বলেই তো সেই সুখটা নেই, টাকা দিয়েই তো সুখ কেনা যায়। এই ধরনের উদাহরণ হাজারটা পাবেন, হাজার হাজার, হাজারেরও বেশি। তোমার জন্য তো আমার ডিস্টার্ব হচ্ছে, তাই তোমাকে আমি ছিঁড়ে ফেলে দেব। তুমিও আমার ডিস্টার্ব করছো। ইয়েস, লাইফে যা যা ডিস্টার্ব করবে, যা যা তোমার ইচ্ছা মতো কাজ করাতে বাধা দেবে, তাদেরকে জাস্ট এইভাবে ছিঁড়ে ফেলে দেবে। এটা আমার রুলস। একটা সময় বড্ড তেল দিতাম মানুষকে, এখন বুঝেছি নিজের মা বাবা আর লাইফ পার্টনার ছাড়া কাউকে তেলানোর প্রয়োজন নেই। বাকি সবাই আসে, জ্ঞান দেয় আর এই পাতাগুলোর মতো সমস্যা তৈরি করে। জাস্ট ছেড়ো আর ফেলে দাও। বাই the way, যেখানে ছিলাম, এই ধরনের হাজারটা এক্সাম্পল আছে। টাকা দিয়েই সব কেনা যায়, টাকা দিয়েই সুখ কেনা যায় বন্ধু। এটা তো তারা বোঝে যাদের কাছে টাকা নেই, আর তারা সেদিন বুঝবে যাদের কাছে অনেক টাকা এখন আছে কিন্তু একদিন থাকবে না। আপনার কি মত? টাকা দিয়ে সুখ কেনা যায় না? না জানাবেন কমেন্ট বক্সে, আদেও কি টাকা দিয়ে সুখ কেনা যায়? খাট কেনা যায়, ঘুম কেনা যায় না? নাকি একটা ভালো বিছানাতেই একটা আরামের ঘুম হয়? টাটা, সকলে ভালো থাকবেন, দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে।